ওদি ওখান থেকে একটা করে দিয়ে দাও সব হাতে।
বৌমা তুমি এখান থেকে যেটা হয়ে যাচ্ছে ও ও হ্যাঁ পার করে দাও।
হ্যাঁ সেটা হাতে বাচ্চাগুলোর আগে দাও।
এদিকে বৌমা আদা বাটছে, আদা রসুন আর পেঁয়াজ গ্রেট করে নিচ্ছে পিঙ্কি।
পেঁয়াজ
দিদি বসে আছে পিছনে।
ওরম কর না,
নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পাড়ার বউরা সবাই মিলে মানে বিকালবেলা, মানে বিকাল এখন তো সন্ধে প্রায় হতে যায়, সন্ধেবেলা একটা টিফিনের মানে আয়োজন করেছি, সেইটাই আমাদের খাওয়া দাওয়া হবে আর সেই টিফিনটা বানানো হবে, সেটা হবে chicken pakora. এটা কিন্তু একদম street food স্টাইলের, মানে রাস্তার ধারে যেরকম দোকানে যেভাবে বানায় chicken pakora, আমরা সেই স্টাইলে বানাবো। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা এনজয় করুন। আর সবাই আসছে আরও অনেকেই একসাথে সবাই মিলে আমরা কেমন এনজয় করি আপনারা সেটাতেই এনজয় করুন আর আমাদের সাথে থাকুন। এবার ডিমগুলো ফেটিয়ে নেওয়া হচ্ছে।
আমি তো পারি।
বন্ধুরা চিকেনটা তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা প্রথমে ম্যারিনেট করে নিই, মানে সমস্ত মশলাগুলো মেখে নেব। তাহলে আমি এটা জল ঝরা পাত্রে রেখেছি, পাত্রটা চেঞ্জ করে নিই। চিকেনগুলো একটা বাটিতে ঢেলে দিচ্ছি। তিন কিলো chicken কিন্তু আজকে বন্ধুরা। ভিনিগার দিচ্ছি, ভিনিগার, লবণ, হলুদ গুঁড়ো, পাতিলেবুর রস দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, চিলি ফ্লেক্স, এখানে মানে শুকনো লঙ্কার গুঁড়ো বা বাটা দিলে হবে, আমি চিলি ফ্লেক্স দিচ্ছি। আমার গরম মশলার গুঁড়ো, চাট মশলা, একটু স্পাইসি হবে তার জন্য। আটটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার,
ডিম রেখে দেবো না নেক্সট দেবো?
চালের গুঁড়ো, বেসন, খাওয়া সোডা। এবার সবগুলো আমি একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি।
লেবু পাইছি না, কত লেবু দিয়েছে। দাঁড়াও, মাছটা দেখা যাক কত মনে হচ্ছে না লাগবে। পেঁয়াজের জল টল বেরিয়েছে। হ্যাঁ, আগে আগে বসবেন, ভালোভাবে বসে। লাগবে না বলে।
ধনিয়া পাতা।
আমাদের হাতে লেগেছে।
এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন। আমরা তো বানাচ্ছি, আর আমরা কতটা লোকজন একসাথে।
বসো, রান্না তেল ঢালছি আমি।
তাহলে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, পুরো সব মশলা মাখিয়ে রেডি করে নিয়েছি। বন্ধুরা, এখানে ফুড কালার ব্যবহার করা যেতে পারে, তাহলে কালার ভালো হবে চিকেনটায়। আমি তার পরিবর্তে ফুড কালার দিচ্ছি না, আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা হয়। ঠিক আছে, এদের সব গল্প আড্ডা বসে গেছে। এদিকে ভাবি হচ্ছে তেল বসিয়ে দিয়েছে গরম হওয়ার জন্য।
দাও ওই পেপার করো।
তেল গরম হয়ে গেছে, এবার chicken দিচ্ছি।
মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে চিকেনটা কিন্তু ঠিকঠাক সিদ্ধ হবে। লাল লাল করে ভেজে নেব।
ও chicken টিকেন বানাচ্ছে। ও
বলুক না, বলে chicken টিকেন বানাচ্ছে। ও তোর কি chicken খুব প্রিয় নয়? হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি।
আমি একটা সেটিং গন্ডগোল করা আছে।
এ বন্ধ করবো নাকি?
হ্যাঁ বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের রাত হয়ে গেছে বন্ধুরা।
সোনা নেই এমনি এখানে। পকোড়া দুটো খেয়ে যায়।
এই দুটো পকোড়া খেয়ে যা।
দাও দুটো।
ও ও দি দাও, ওই প্লেটে করে দাও না, ওই প্লেট নিয়ে এসে। পিয়া উল্টোচ্ছে আস্তে আস্তে,
আমি না খেলে খাই না।
কারোর বেতেও হয় না।
দেখো লাল হয়ে গেছে কি, দেখো তুলি তুলি দিতে হয় কি।
রাত হয়ে গেছে বন্ধুরা, আমরা লাইট জ্বালিয়েছি।
chicken পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একটু কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা একটু ভেজে নিলাম।
দিয়ে দাও তো, বাচ্চাদের প্লেটে দিয়ে দাও।
আর সেটা chicken পকোড়ার সাথে খাওয়ার জন্য, কারোর যদি ঝাল বেশি দরকার হয় সেই পকোড়ার সাথে এই ভাজা ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। তাই আমরা কিছুটা ঝাল ভেজে নিলাম, লম্বা লম্বা সরু যে লঙ্কাগুলো ওই লঙ্কা ভেজে নিলাম খাওয়ার জন্য। আর দেখুন এক গামলা পকোড়া হয়েছে, তিন কেজি চিকেনের পকোড়া, মানে বুঝতেই পারছেন কতটা। আর এবার আমরা
বন্ধুরা chicken pakora বানানো হয়ে গেছে।
দিদি দেখ আগে।
প্লেটে আমাদের এবার সাজানো হচ্ছে।
ভাঙাচুরের রাস্তায়।
ওইদিকে রাখো। ওইগুলো দাদা দিন শুয়ে আসি। ওই বসো তুমি,
তুমি কুকুরকে কিছু বলবে না কিছু।
মানে বসো, খাবে তো, খাবে না
হুম
একটু করে সাইডে দিয়ে দিয়ে দাও, এক একজনের দিয়ে দাও।
পকোড়া?
কিষান মানুষ তো।
ওদি ওখান থেকে একটা করে দিয়ে দাও সব হাতে।
তোমার দেবে দেবে, উঠে দাঁড়াচ্ছে।
বৌমা তুমি এখান থেকে যেটা হয়ে যাচ্ছে ও ও
দিয়ে দেবো,
হ্যাঁ সেটা হাতে
হ্যাঁ পার করে দাও।
বাচ্চাগুলো আগে দাও, বাচ্চাগুলো বাচ্চাগুলো দিয়ে দাও।
এই নাও, ওটা বন্ধ করো এখন। ধরেন মামা,
এই আগে সবাই খেয়ে নিক তারপরে খা একটু দেখি।
ধরে তোমার ওই চাদর মাদর জন্য কোনো কারণে
হুম এই হ্যাঁ
আমার না না না।
এই নে,
সবার দেবে।
টুকটুকে নে,
এই বাচ্চাদের আগে দিও।
বাচ্চাদের আগে দিয়ে দাও তো।
সর্দি নেন।
এই ধারে আছে কটা
দেবো আমি
টুপির মাথায় আছে একটা বড় মানে সাহসী ভদ্রলোক, সাহসী লোক একদম।
সাহস
ওদের দুজনের।
এই নাও, ওর মধ্যে দাও ওর হাতে। এই নাও, নাও।
এমন হয় না। না বললি খাবে কি করে? দাঁড়া।
ও হেভি টেস্টি হয়েছে, ভালো লাগছে।
পকোড়া
আমারে বেশি করে ফোকাস দিচ্ছে। একটু একটু সস নিয়ে খাচ্ছি, ভালোই লাগছে।
সবারই দিচ্ছি। অন্ধকার না, আলো পাচ্ছে না তো।